আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি বাংলাদেশের দিনাজপুর থেকে বলছিলাম।
বলেন।
জি, তো শেখ, আমার প্রশ্নটি হলো, আমরা জানি যে জামাতের সালাতের ক্ষেত্রে ইমামের দুদিকে সালাম ফিরানোর পরপরই মুক্তাদি সালাম ফিরানো শুরু করবে। তো শেখ এখন কোন তো শেখ এখন কোন মুক্তাদি যদি মসজিদে এসে দেখেন যে ইমাম অলরেডি একদিকে সালাম ফিরিয়ে ফেলেছেন, এমত অবস্থায় মুক্তাদি কি তাকবীরাতুল ইহরাম বলার পর উক্ত ইমামের সাথে জামাতে শামিল হতে পারবে শেখ?
হুম হুম
জাযাকাল্লাহু খাইরান।
হুম ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরে ফেলে ফিরে দিয়েছেন, তারপরে কোনো ব্যক্তি এসে জামাতে লাগলো, এক সালাম ফেরা হয়ে গেছে, তাহলে কি সে ইমামের ইক্তেদা করতে পারবে না? পারবে না, জায়েজ নয়, আর সালাত নেই, শেষ হয়ে গেছে। দুই দিকে সালাম ফেরানোর পরে আমরা সালাম ফিরবো, এটি হচ্ছে অধিক সতর্কতা আর উত্তম। কারণ দুই দিকে সালাম ফিরাই হচ্ছে দুটোই রুকন, ডানেও সালাম ফেরা, বামে সালাম ফেরা, দুটোই হচ্ছে রুকন। এটি হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বলের মযহাব। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তার দুরুস মুহিম্মাতে এটিকে প্রাধান্য দিয়েছেন। এই জন্য আমরা সতর্কতামূলক এই ফতোয়ায় বলে থাকি যে দুই দিকে সালাম ফেরাই ফরজ, কিন্তু অধিকাংশ আইমায়ে কেরামদের কাছে এক সালাম ফরজ, দ্বিতীয় সালাম বাম দিকে সালামটি সুন্নাত। কথা বোঝা গেছে? আর সালাম যখন ফিরিয়ে দিয়েছে একদিকে, সুতরাং তার ইক্তেদা করা তারপরে জায়েজ নয়। জি, সে একা পড়বে অথবা জামাত করবে, যে অন্য লোকেরা থাকে তাদেরকে নিয়ে জামাত করবে। দ্বিতীয় জামাতে প্রথম রাখা প্রথম জামাতের সওয়াব নেই নিঃসন্দেহে, বিশেষ করে অবহেলা করে অলসতা করে যারা বিলম্বে আসছেন। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন সরাসরি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন, হেদায়েতের ওপর সিরাতে মুস্তাকিমের ওপর অবিচল রাখেন এবং সুন্নতের অনুসারী করে রাখেন। আল্লাহর বিদআত থেকে, শিরক থেকে, সমস্ত পাপাচার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ছেলে মেয়েদের প্রতিপালনকে আল্লাহ সহজ করুন, ইসলামী প্রতিপালন, এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করুন। যেসব ভাই বোনেরা পরোক্ষভাবে শুনবেন অথবা দিন শিখছেন, দিনের উপর আমল করছেন, মুসলিম হয়ে থাকার চেষ্টা করছেন, মন মানসিকতা আছে, আল্লাহ তাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য সার্বিক কল্যাণ দান করেন এবং ফিলিস্তিনের মজলুম জনগণ যারা অসহায় মুস্তাযাফিন, আল্লাহ তাদের খাস মদদ করুন, সাহায্য করুন, হেফাজত করুন। আর যারা জালেম এবং জালেমদের সাথে ষড়যন্ত্রকারী সহযোগী, আল্লাহ তাদের সর্বনাশ করুন, তাদের অনিষ্টকে তাদের দিকে ফিরিয়ে দিন, তাদের অনিষ্টকে তাদেরকে ধ্বংস করুন। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।